ভিডিওটা করতেছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর দারাইস সাপ কেউ কখনো মারবেন না। দারাইস সাপ হয়েছে কৃষকের বন্ধু। এরকম একটা প্রাপ্তবয়স্ক দারাইস এক বছরে বারোশো থেকে ষোলোশো ইঁদুর খায় ফসলের ক্ষেত থেকে। এই দেখেন ফসল ক্ষেত, এই সব ফসলের ক্ষেতের থেকে এই দারাইস সাপে ইঁদুর খাইয়ে পরিষ্কার রাখে। এই জন্য বলবো দারাইস সাপ কেউ কখনো মারবেন না। এই সাপের কোনো বিষ নাই, নেজে নাভিতে কোনো কাঁটা নাই। এগুলো হচ্ছে সাপুরিয়াদের বানোয়াটি গল্প ছিল কিছু। সাপুরিয়ারা ওই গল্পগুলো দিয়ে মানুষের ভয় আতঙ্কে রাখতো। আমি সেই আতঙ্কগুলো সরানোর চেষ্টা করতেছি। আর আরেকটা কথা হচ্ছে, বিন বাজায় কখনো সাপ ধরা যায় না, কড়ি চালান দেওয়া কখনো সাপ ধরা যায় না। এই বিন বাজানো কড়ি চালান দেওয়া লোক এরা যদি গ্রামে কখনো আসে তখনও আমাকে খবর দিবেন, আমি উপযুক্ত প্রমাণ দিয়ে দিব যে বিন বাজায় সাপ ধরা যায় না। তারপরে আপনাদের হাতে তুলে দিব, আপনাদের আইনের যে বিচার হয় সেই বিচার করবেন, না হলে আইনের হাতে তুলে দিবেন। আসেন রাস্তায় আসেন।
চলেন।
এখন এই সাপটির কামড় নিয়ে দেখাবো, এর কোনো বিষ নাই, দেখবেন।
না অবশ্যই আপনারা ভয় ভয়টা মনে করেন দূর হয়ে যাইব।
মানুষের ভয় সরানোর জন্য দরকার আছে। আপনারা কেউ চিৎকার করেন না প্লিজ, যে ভয় পান সে সরে যান।
লা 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 লা।
পাঁচ হাতের কম হবো না।
দাঁড়া সাপের নেজে কাটা নাভিতে কাটা গল্প তো শুনছেন জনম করে।
হ্যাঁ তাই তো কয় বেটারা।
এখন আমি কামড় নিয়েও দেখাবো, নেজে কাটা নাভিতে কাটা এটাও নাই দেখাবো। এই দেখেন,
হ্যাঁ, নাই নেজে কারো দেখছে দিন।
দেখছা নাই?
মিশা কথা, মিশা কথা।
হ্যাঁ, ওই যে ইসে মতো ইচ্ছে চলা, এই যে
এই যে দেখেন, এই যে নেজ
ওই ওই দোয়া দিদি।
এ হেরে থেতা আসলো, হেরে থেতা আসলো,
আছে, কাটা আছে, কাটা থাক নাভিতে।
এটা আসল কালা কুচকুচে।
কালা কুস্তি থেতা আর মোটা আসলো। হ্যাঁ,
এখন উনি নিজেও কামড় নিয়ে দেখা যাইব।
এই যে দেখেন, এই যে এই যে নাভি, এখানেও কোনো কাটা নাই, থাকলে আমার আঙ্গুলে ঢুকতো।
ওই যে দম মেরে দিব। নাই কাটা নাই, এখনো নাই।
কামড় দেয় নাই।
কামড় দিব।
এটা কোথায়
আরে
এই যে এই যে এই যে কামড় দিবে লাগছে দেখেন।
আমার জালে হচ্ছে না।
ওই দেন, ওই যে নিজের হাতেই কামড় দেয়, ওই যে দেশে কামড়,
দে আরে বেজাতে দিদি দে কামড় দে।
হো
এখন কি মনে হয় কামড় দেয় নাই? এই যে কামড়াবে লাগছে, কামায় দেখেন আগে কামায়
হ্যাঁ হ্যাঁ
দাঁত আছে, এটা জালে আসলো।
দাঁত ঢুকলো না এবার।
দেখেন দেখেন, মার সমস্যা হয়ে জানি।
কি।
না,
আচ্ছা,
ও কিছু না।
কিছুই হবো না।
দাঁড়া সাপের কোনো বিষ নাই, এটা কামড় দিলে কোনো মানুষ মারা যায় না।
না না হয়েছে।
আগেরটা আসল কালা বেশি, হ্যাঁ, আর নেজ আর আর থেতা আসলো চুক্কানা।
হ্যাঁ
দেখছেন
এটা দিবেন না।
আর ওটা আছে বারো হাতের কম না। আরে না, ওই বারো হাতের কম না, এটা
এ দেবো না
স্যার?
আছে কিন্তু।
এটা তো
স্যার হয়েছে।
উল্লেখ হয়
কামড়া নাকি?
মাছ ওই যে আরে ভাই থাও তাই গো আর দিলাম দেখছি।
দেখেন এদিকে ক্যামেরার দিকে
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই দেন দাঁত দিয়ে কামড় দিছে।
দেখা যায়।
হুম, অবশ্যই।
হ্যাঁ
এটা যদি বিষ থাকতো আমি কি জানি শুনে কামড় নিতাম?
না
না।
এই সাপে কামড় দিলে মানুষ মারা যায় না। যদি কেউ ভয়ে স্ট্রোক করে মারা যায় সেই ক্ষেত্রে আমি তাই নাই।
তাইলে স্টক তো করবোই, যে মাঝখানে রয়েছে
আর আরেকটা কথা বলবো, সবাইকে বিশেষ করে অনুরোধ করে বলতেছি, দাঁড়ায় সাপ কেউ কোনোদিন মারবেন না। দাঁড়ায় সাপ কৃষকের বন্ধু।
হুম।
দাবরাইছে।
এক বছরে সাইলেন্ট, এক বছরে এর একটা দাঁড়ায় সাপ বারোশো থেকে ষোলোশো ইঁদুর খায় ফসল ক্ষেত থেকে।
হ্যাঁ মারি না, বাদ দিয়ে দিছে।
হুম।
তাহলে ফসল ক্ষেত থেকে যদি বারোশো ষোলোশো ইঁদুর খায়, তাহলে কৃষকের বন্ধু হয় দাঁড়ায় সাপ, আর ইঁদুর হয় শত্রু।
হ্যাঁ,
ইঁদুর শত্রু হয় কিভাবে? ইঁদুরে কিন্তু
এই ধরনের ক্ষতি করে অনেক।
ইঁদুরে ফসলগুলো ক্ষতি করে।
হ্যাঁ
হ্যাঁ বিল্লাল ভাই আছে
হ্যাঁ, এটা ধরছেন নিয়েছে।
ওই জালে পেঁচাইছিল।
ওই জালে ফেসেছিল,
ওই বিয়ের পর যাইতেছিল ডরাইবো। আরে ভাই ওগুলো ডরাইবো, ওই ওই খারাই নি ওগুলো ডরাইবো।
একটা ইঁদুরে এসে ফসল ক্ষেত থেকে যেরকম ইঁদুরে ফসল নিয়ে ফসল কাটে নষ্ট করে, ক্ষেতের থেকে ধান কাটে, গম কাটে, বাদাম কাটে, আর এই সাপে হয়েছে সেই ইঁদুরগুলো খায় পরিষ্কার করে।
কামড় দিছিল
এই জন্যে তারা সাপ কৃষকের বন্ধু, কেউ কখনো মারবেন না।
আর ভাই গেলাম।
আমাদের এই কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
অবশ্যই।
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সেভ করে দেন।
হুম।